আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে সুন্দর একটি আমল, সুন্দর একটি আয়াত আমরা শিখে নিব। যে আয়াত পাঠ করলে আপনার শরীরে যদি কোনো ক্যান্সারের রোগও যদি থাকে, ডায়াবেটিস যদি থাকে, ঠিক আছে, কিংবা হ্যাঁ যে কোনো ধরনের স্ট্রোকের রোগও যদি আপনার থাকে, যে কোনো ধরনের সমস্যা যদি আপনার থাকে, যে কোনো ধরনের জটিল কঠিন রোগ যদি আপনার থাকে, হুম মনে করেন যে আপনি যে কোনো ধরনের যত কঠিন রোগ আপনার থাকুক না কেন, আপনার তো বললাম যে ক্যান্সারের মতো কঠিন রোগও যদি থাকে, ক্যান্সারও যদি থাকে, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে, শিফা দান করবে, ঠিক আছে। তো এটি কোরআনুল কারিমের কোন সূরার কত নাম্বার আয়াত, কিভাবে আমল করতে হয়, সব কিছু আমি দিবালোকের নিয়ে একদম স্পষ্ট করে দিচ্ছি। একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং সেই সাথে যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয় জানতে, শিখতে, বুঝতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আমার একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। তো আসুন, এটি কোন সূরার কত নাম্বার আয়াত এবং কিভাবে আমল করতে হয় এটি আমরা এখন শিখে নিচ্ছি। এই আয়াতটি পাঠ করলে ক্যান্সারের মতো কঠিন রোগও যদি থাকে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ দান করবে, ডায়াবেটিস থাকলেও ঠিক হয়ে যাবে। যে কোনো ধরনের কঠিন রোগ থাকলে আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে, ভালোবাসা রেখে যদি আপনি আমলটি করতে পারেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো এই আয়াতটি আপনি কয়েকটা নিয়মে পড়া যায়। একটা হচ্ছে আপনি যে কোনো এক সময় প্রতিদিন এই আয়াতটিকে আপনি তিনবার করে পাঠ করার জন্য চেষ্টা করবেন, যে কোনো এক সময়, অর্থাৎ দিনের যে কোনো সময়, প্রতিদিন যে এক সময় পড়তে হবে এরকম না, দিনের যে কোনো সময় যখন আপনি ফ্রি থাকেন প্রতিদিন তিনবার করে পাঠ করবেন, হ্যাঁ। অথবা আপনি যে কোনো নামাজের পরও আপনি তিনবার করে পাঠ করতে পারেন প্রতিদিন, ঠিক আছে। এটা আপনি পাঠ করতে পারেন। আপনি চাইলে প্রতিদিন যে কোনো এক সময় তিনবার করে পাঠ করতে পারেন, কিংবা আপনি হ্যাঁ চাইলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরও আপনি তিনবার করে পাঠ করতে পারেন, এবং বিশেষ করে ফজরের নামাজ পড়ে এটা আপনি তিনবার পাঠ করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। তো এটা আমি আমলটি শিখিয়ে দিলাম। এটি হচ্ছে কোরআনুল কারিমের মধ্যে একটি অত্যন্ত বরকতপূর্ণ সূরা রয়েছে। এই সূরার নাম হচ্ছে সূরাতুল আনআম। এই দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে সূরাতুল আনআম।
এই সূরাতুল আনআম এর সতেরো নাম্বার আয়াত, সূরাতুল আনআম এর সতেরো নাম্বার আয়াত, ঠিক আছে? আয়াতটি একটু কষ্ট করে আপনারা কোরআন থেকে মুখস্থ করে নেবেন কিংবা কোরআনুল কারীম দেখেও আপনি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আয়াতটিকে আপনারা প্রতিদিন মাত্র তিনবার করে পাঠ করবেন। চাইলে যে কোনো নামাজের পরও আপনি তিনবার করে পাঠ করতে পারেন, কিংবা বিশেষ করে অন্য সময় যদি পাঠ করার সুযোগ সুবিধা না পান, ফজরের নামাজ পড়ে আপনি তিনবার করে ইনশাল্লাহ পাঠ করবেন। আপনার শরীরে কোনো ক্যান্সারের রোগ থাকলেও, ডায়াবেটিস থাকলেও, যে কোনো ধরনের কঠিন রোগ থাকলে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে। এই আয়াত পাঠ করে অনেক ক্যান্সারের রোগী পর্যন্ত ভালো হয়ে গেছে, এটার প্রমাণ রয়েছে, ঠিক আছে? কিন্তু এখন কথা হচ্ছে বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। আপনি তর্ক করে এটা হবে না, এটা কোরআনুল কারিমের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে আপনার আমলটা করতে হবে। এটা কোরআনুল কারিমের প্রতি বিশ্বাস এবং আস্থা এবং ভালোবাসা নিয়ে করতে হবে। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। তাছাড়া আপনার কোরআনের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে যদি আপনি আমলটা করেন, আল্লাহ যদি বলেন কোন, সাথে সাথে ফায়াকুন। আপনার যত কঠিন রোগ রয়েছে, আল্লাহ যদি বলেন কোন, সাথে সাথে ফায়াকুন, সেটা সুস্থ হয়ে যাবে। পৃথিবীর কেউ ডাক্তার পারবে না সুস্থ করার জন্য আল্লাহ যদি না চায়। আর আল্লাহ যদি চায় সবই সম্ভব, ঠিক আছে? তো এই আয়াতটিকে আপনারা তিনবার করে পাঠ করবেন। এই আয়াতটি আমার সাথে একটু বলেন, এখন মুখস্থ হয়ে যাবে, কিংবা আপনি কোরআনুল কারীম দেখেও পাঠ করতে পারবেন, ঠিক আছে? আয়াতটি হচ্ছে সূরাতুল আনআম এর সতেরো নম্বর আয়াত। আয়াতটি হচ্ছে ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার বলছি, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকবার একটু কষ্ট করে আপনাদের সহজ করার জন্য আমি বলে দিচ্ছি, আপনারা কেউ ধৈর্য হারাবেন না, বাজে কমেন্টস করেন না, ঠিক আছে? আয়াতটি হচ্ছে ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দেখেন, আমি বাহির করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? সূরাতুল আনআম এর সতেরো নম্বর আয়াত। আমার কাছে যে হিফজ কোরআনুল কারীম রয়েছে এর মধ্যে সাত নাম্বার পাড়ার আট নাম্বার পৃষ্ঠার একদম শেষের দিকে রয়েছে। যে কোনো কোরআন থেকে আপনি সূরাতুল আনআমের সতেরো নাম্বার আয়াত বাহির করলে আপনি আয়াতটি পেয়ে যাবেন, ঠিক আছে? যারা এই আমলটি করবেন তারা অবশ্যই কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন এবং হ্যাঁ, অবশ্যই আমল করে যদি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো ফলাফল দান করে, মসজিদের মধ্যে কিছু দান করেন কিংবা মাদ্রাসায় কিংবা এতিমদের মাঝে, অসহায় দরিদ্রদের মাঝে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো ভালো কাছে কিছু কাজে কিছু খরচ করেন, আল্লাহ যদি সামর্থ্য দেয়, আল্লাহ যদি সামর্থ্য রেখে থাকে, ঠিক আছে? তো অবশ্যই আমলটি করবেন এবং যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিয়েন, আপনাদের কাছে অনুরোধ করছি, এবং শেয়ার করতে পারলে শেয়ার করে দিবেন। এবং যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। মনে রাখেন, Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ আমাকে খুব সহজে পেয়ে যাবেন। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।